আমি কেন জানি না সুন্দর জিনিসকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে না পারলে আমার মধ্যে একটা গিলটি ফিল কাজ করে। অ্যান্ড সুন্দর জিনিস পেলে আমার অটোমেটিক্যালি মনটাও অনেক ভালো হয়ে যায়। আমি কি করবো না করবো বুঝে উঠতে পারি না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই পার্সেলটা পেয়ে আমার মন যে কি পরিমাণ ভালো হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যান্ড আপু নিজে এসে আমার বাসার দরজার সামনে আমাকে এই কেকগুলো দিয়ে গিয়েছে। সো আপুকে অনেক অনেক thank you. সেদিন আমার ব্রেকফাস্ট বানাতে একদমই মন চাচ্ছিল না। আমি তানভীরকে বললাম আমার জন্য কয়েকটা নান রুটি নিয়ে আসতে। আমার হচ্ছে নান রুটি দিয়ে চা খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল। ও আমার জন্য কয়েকটা নান রুটি আর কিছু সিঙ্গারা নিয়ে আসে। এটাই ছিল আমাদের সিম্পল একটা ব্রেকফাস্ট। আর কার কার নান রুটি দিয়ে চা খেতে ভালো লাগে বলো তো? ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে এখন আমার যে পার্সেলটা আসছে ওটা আমি আনবক্স করব। এটা দেখে আমার এত মন ভালো হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো এত সুন্দর এত কালারফুল কেক দেখলে কার না মন ভালো হয়ে যাবে বলো তো? আর Life of Tanish লেখা যে কেকটা ওইটা খুব সুন্দর করে বানানো হয়েছিল, বাট আমার একটু অসাবধানতার কারণে একটুখানি নষ্ট হয়ে গিয়েছে। পরে আমি বাসায় কিছু সুইট বল ছিল ওইটা দিয়ে ওই জায়গাটার মধ্যে একটু কভার করার ট্রাই করলাম। এই কেকটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, কারণ আমার পেজের নাম দিয়ে কেউ আমাকে কেক বানিয়ে পাঠিয়েছে। সো এটা আমার জন্য অনেক অনেক স্পেশাল। কেকটা যেহেতু এত সুন্দর, আমি ভাবলাম যে সুন্দর জিনিসকে সুন্দরভাবে সবার সামনে রিপ্রেজেন্ট করি, তাই আমি কেকের সাথে ম্যাচ করে ল্যাভেন্ডার কালার একটা টি শার্টও পরলাম। এই কেকগুলো যখন আমার কাছে আসে তার 2 দিন আগে আমাদের পেজে 40K follower complete হয়েছে। ভাবলাম এই কেক দিয়ে কেননা আমরা আমাদের 40K celebration করি। আমি কখনো ভাবতেও পারিনি আমার কন্টেন্টগুলো সবাই এত এত পছন্দ করবে অ্যান্ড এত অ্যাপ্রিসিয়েট করবে। Thank you so much সবাইকে আমাকে এত সাপোর্ট করার জন্য। অ্যান্ড যারা আমাকে পছন্দ করো বা আমার কন্টেন্ট যারা পছন্দ করো, I hope তারা সবসময় আমার পাশে থাকবে। আমরা যখন এই কেকটা কাটি আমরা প্রথমে ভাবছিলাম এটা একটা ভ্যানিলা কেক হবে, বাট কাটার পরে দেখি না, এটা একটা চকলেট কেক ছিল। আর তোমরা তো জানো আমি চকলেট কেক কিরকম পছন্দ করি। কেকটা কিন্তু অনেক বেশি সফট ছিল আর খেতে অনেক মজা। আর ক্রিমটাও দেখো অনেক বেশি কিন্তু ক্রিম দেওয়া না কেকের মধ্যে। এই কেকটার মধ্যে কিন্তু ছোট ছোট চকলেট চিপস দেওয়া আছে, তারপরে ছোট ছোট কিছু হোয়াইট সুইট বল দেওয়া আছে, যেটা যখন খাবা সেটা তোমার দাঁতের নিচে পড়বে, তুমি ফিল করবা। এই কাপ কেক গুলো কিন্তু ভ্যানিলা ফ্লেভারে ছিল, উপরে ক্রিম নিচে ভ্যানিলা কেক। আমার কাছে এটা মোটামুটি লেগেছে। আমি ভ্যানিলা ফ্লেভার খুব একটা অত পছন্দ করি না। আমার এখানে সবগুলো কেক থেকে এই কেকটা সবচেয়ে বেশি মজা লেগেছে। এটা হচ্ছে বাটার স্কচ কেক অ্যান্ড এটা কিন্তু আমরা প্রথমবারই খাচ্ছি। এই কেকের মধ্যে কিন্তু ছোট ছোট হোয়াইট কালারের সুইট বল দেওয়া আছে। এটাও তোমরা যখন খাবা বুঝবা, তোমরা যখন এটা দাঁতের নিচে পড়বে বুঝবা। আমি তো জানি না এই কেকের মধ্যে কি কি ইউজ করা হয়েছে, বাট এই কেকটা কিন্তু অনেক ক্রিমি ছিল, অনেক মজা, অনেক মজা।
অন্যরকম। মাস্ট ট্রাই, এটা মাস্ট ট্রাই, এটা মাস্ট ট্রাই। দেখো
এটা হচ্ছে চকলেট ড্রিম কেক। এটার উপরে হচ্ছে একটা চকলেটের লেয়ার থাকে, যেটা খুব হার্ড হয়, চামচ দিয়ে এটাকে ভাঙতে হয়। সো এই জিনিসগুলো আমার কাছে খুবই মজা লাগে। আর এটাও কিন্তু অনেক ক্রিমি ছিল। এই কেকটার ভিতরেও কিন্তু সেম চকলেট চিপস ছিল, তারপরে হোয়াইট কালারের সুইট বল, সরি, হোয়াইট কালারের সুইট, হ্যাঁ সরি, সুইট বলই ছিল। এই কেকটাও কিন্তু অনেক চকলেটি, অনেক চকলেটি। যারা অনেক চকলেট লাভার তাদের এই কেকটা অনেক ভালো লাগবে। আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আমার এই কেক খাওয়া দেখে কার কার কেক খেতে ইচ্ছা করতেছে, মাস্ট কমেন্ট করে জানাও। অ্যান্ড তোমরা যদি এত মজার মজার কেক খেতে চাও তাহলে তোমরা অবশ্যই ক্রিমি কেকারি এই পেজটা ভিজিট করতে পারো। আমি উপরে ওদের পেজের নেমটা মেনশন করে দিব। আমার বাসায় কেকের এত ছড়াছড়ি দেখে আমার ভাই না নিজেকে একদমই কন্ট্রোল করতে পারতেছে না। ও কেক খাওয়ার জন্য আমার বাসায় চলে আসছে আমার আব্বুকে নিয়ে। যেহেতু তারা সন্ধ্যায় আসবে, ভাবলাম তাদের জন্য আমি একটু স্ন্যাক্সের ব্যবস্থা করি। আর এখানে আমি সবার জন্য একটু ক্যাপাচিনো বানাবো, সেজন্য আমি এখানে কফিটা ফোম করে নিচ্ছি। এই কফি ফোমটা নেওয়ার পর থেকে আমার মানে এই ফোমটা করতে খুবই ভালো লাগে। আমি এখানে কাজ করতেছি আর আমার জামাই বসে বসে আমার ক্যান্ডিড ভিডিও নিচ্ছে। যাই হোক, আমার বাসার স্পেশাল গেস্টরা চলে আসলো আর আমি এখানে সবার জন্য একটা স্ন্যাক্স প্লেটার রেডি করছি। এখানে রোল ছিল, চিপস ছিল, কিছু বাদাম ছিল, দেন যতগুলো কেক ছিল সবগুলো আমি এখানে সার্ভ করে দিয়েছি। যেহেতু আমার ভাই কেক খাওয়ার জন্য আসছে, সো কেক তো এখানে ম্যান্ডেটরি থাকা লাগবে। এই কেক থেকে কিন্তু কিছু আমি আম্মুর বাসায়ও পাঠাইছি, আম্মু আর আমার বোনের জন্য। আমার বোনের তো জান বের হয়ে যাচ্ছে, আমি এখানে একা একা কেক খাচ্ছি, ওরা সবকিছুই মিস করতেছে। আর আমার ছোট ভাই সব সময় আমার বাসায় আসার সময় পেটটাকে খালি করে আসবে, যাতে ও আমার বাসায় এসে মানে ইচ্ছা মতো নাস্তা করতে পারে। যাই হোক, এই তো সবাই মিলে নাস্তা করলাম। তারপরে যে আমি সবার জন্য এখন কফিটা নিয়ে আসলাম। আর আমি কেন জানি না দেখলাম যে কোনো একটা ছুটির দিন থাকলে বা বাসায় যখন সবাই থাকে তখন কেন জানি না ওই দিনটা তাড়াতাড়ি চলে যায়। আমি আর তানভীর ছোলা অনেক পছন্দ করি। আম্মু এখানে আমাদের জন্য 2 বক্স ছোলা পাঠাইছে, তারপরে এখানে 2 বক্স আম্মু জলপাইয়ের আচার পাঠাইছে। আমার থেকে আমার জামাই আবার আচার প্রচুর খায়, ও যখন আচার খেতে বসে একদম অর্ধেক আচার খেয়ে শেষ করে ফেলে। আমি এখানে সবগুলাকে এখন ফ্রিজে রেখে দিব। আর বাসায় যেহেতু স্পেশাল গেস্ট আসছে, সো স্পেশাল গেস্টের জন্য স্পেশাল আয়োজন চলছে। এখানে আমি আমার ভাইয়ের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতেছি। আজকে আমি টেবিলটাকে খুব সুন্দর করে সাজাইনি, কারণ আমার এই বিরিয়ানি রান্না করতে করতে প্রায় 1টার মতো বেজে গিয়েছিল। যেহেতু অনেক লেট হয়ে গেছে, তাই আজকে আর আমি সার্ভিং এর দিকে খুব একটা নজর দিচ্ছি না। আমার ভাই এখানে দেখাচ্ছিল যে ওর টি শার্টের সাথে ড্রিঙ্কসের কালারটা একদম ম্যাচ হয়ে গিয়েছে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।